গর্বিত বাংলাদেশের প্রতিচ্ছবি, চমৎকার, গর্বিত বাংলাদেশের প্রতিচ্ছবি। আমার ফার্স্ট ছবি সোনা বন্ধু, আমি পরি, পরিমণি এবং পপি ছিলাম। এটা অনেক ব্যাপক আলোচনায় আসছে। ফার্স্ট মুভিতেই আমার চলচ্চিত্রের বয়স কম, নাটকের বয়স অনেক বেশি। আর আমার সেকেন্ড মুভি মাহি, মাহিয়া মাহি এবং আমি, অন্ধকার জগৎ, এটা আমি দেব আপুকে। আমার থার্ড মুভি আমি ববি, আমার মা, এটাও দেব। ভালো নিউজ করে, ভালো কন্টেন্ট তৈরি করে এবং ভালো ছায়াছবি, পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি চালাবে। আমি আমার অভিনীত ছায়াছবি আমি উনি চাইলে দেব। কাজী টিভি আগে ছিল এগ্রো দেয়া, এগ্রো হইলে আমরা ভাববো যে শুধু ওই ধরনের নিউজ যাবে বা প্রোগ্রাম যাবে। এখন দিয়ে আমরা ভাবলাম না, আমাদের সিনেমা, আমাদের নাটক, আমাদের মানে সংবাদ এবং টক শো, যা যা জনপ্রিয় যে সমস্ত অনুষ্ঠান আছে সবই আমরা এই টেলিভিশনে দেখব। ঠিক একটা বিশেষ দিনে ইসমাতারা আপু আজকের সভাপতি এবং এই কোম্পানির উনি চেয়ারম্যান, উনি আমাদের আমন্ত্রণ করেছেন। এই দিনটি ডিফারেন্ট এবং আমাদের এই কাজটি খুব ডিফারেন্ট হবে বলে আমি মনে করি। আর যে কারণে উনি ডেকেছেন বা দাওয়াত করেছেন সেটা হলো নতুন লোগো উনি উন্মোচন করছেন এবং উনি যেহেতু একটা আইডিয়াল লেডি এবং ওনার একটা বড় কোম্পানি আছে, আমি বিশ্বাস করি এই টিভি অনেক বেশি জনপ্রিয়তা পাবে। শুধু এখান থেকে বেছে বেছে কিছু লোক নিয়ে কাজ করতে হবে যারা আমার ফোর্থ মুভি ইশাখা, অপু বিশ্বাস এবং আমি, এটাও আপুকে দেব। এবং আমার লাস্ট ছবি যেটা চলছে আমার আর পরিমণির কাগজের বউ, এই চলচ্চিত্রগুলো আমি চাবো যে আপনার চ্যানেলে চলুক এবং আমরা ছবিগুলো দেখব, আপনার চ্যানেলে দেখতে চাই। আপনার চ্যানেলের স্ক্রিন অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু মানে প্রচারের খুব ব্যাপার আছে, ওনারা যদি প্রচার করে সাংবাদিক বন্ধুরা তাহলে কিন্তু চ্যানেলে এগিয়ে যাবে। এবং আপনাদের প্রমোট করতে হবে কখন কি আসছে আপনাদের চ্যানেলে, কবে এই সিনেমাটা দেখা যাবে, সেটাও যদি আগে থেকে প্রচার করেন তাহলে হিউজ সাবস্ক্রাইবার হবে, জন বহুত মানুষ আসবে। তো আমি আমি মনে করি যে আপনারা এমনিতেই জনপ্রিয়, স্লোগানটা অনেক চমৎকার লেগেছে। তো এই চমৎকার স্লোগানটা নিয়ে এগিয়ে যাক আমাদের এই টেলিভিশন কাজী টিভি। আমরা পাশেই থাকতে চাই, সাথেই রাখবেন। অনেক শুভকামনা সবাইকে, আবহাওয়া বিজয়ের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকে আমরা শেষ করব। আমি স্পেশাল আমি শেষ করব, বাকিটা তো ওনারা করবেন।